অগ ব্রজগোপী চরণের ধুলা আমার ভাগ্যে কি ববে হবে না রে।
ওরে ব্রজগোপীর চরণের ধুলা, বলি আমার ভাগ্যে কি হবে না রে।
বাইরে বিষয় ছাড়িয়া কবে আমার শুদ্ধ হবে।
ওরে বিষয় ছাড়িয়া কবে আমার শুদ্ধ হবে।
অগ বলি কবে হব হেরি বসে মধুর বৃন্দাবন।
ওরে কবে হব হেরি বসে ওরে মধুর বৃন্দাবন।
ও বাইরে বলি রূপ রঘু রঘুনাথ পদে এই মরয়া আকুতি গো।
রঘুনাথ পদে ওরে এই মোর আকুতি গো।
অগরূপ রঘু রঘুনাথ পদে এই মরয়া আকুতি গো।
ওরে রূপ রঘুনাথ পদে ওরে এই মোর আকুতি গো।
অগ বলি কবে হব হব হেরি বসে মধুর মূরতি গো।
ওরে কবে হব হেরি বসে মধুর মূরতি গো।
রূপ রঘু রঘুনাথ পদে রূপ মোর।
ওরে রূপ রঘুনাথ পদে ওরে রোকে মর।
বলি রূপ রঘু রঘুনাথ পদে অগরূপ মোর মরয়া।
ওরে রূপ রঘুনাথ পদে বাইরে রোকে মোর
বলি প্রার্থনা করো সদাই নরোত্তম দাস।
ওরে প্রার্থনা করো সদা নরোত্তম দাস।
ওরে বলি প্রার্থনা করো সদাই নরোত্তম দাস।
ওরে প্রার্থনা করো হে সদাই নরোত্তম দাস।
প্রভু আমার ভাগ্যে কি হবে না রে?
ওরে আমার ভাগ্যে কি হবে না রে?
প্রভু আমার ভাগ্যে কি হবে না রে?
প্রভু আমার ভাগ্যে কি হবে না রে?
ওরে রূপ রঘুনাথের কৃপা আমার ভাগ্যে কিভাবে হবে না রে?
ওরে রূপ
নিতাই গৌর হরি বল।
কৃপা।
আমার ভাগ্যে কি হবে না রে?
ওরে রূপ রঘুনাথের কৃপা।
আমার ভাগ্যে কি হবে না রে?
ওরে আমার ভাগ্যে
রঘুনাথের কৃপা।
ওরে আমার ভাগ্যে কি হবে না রে?
রূপ রঘুনাথের কৃপা।
ওরে আমার ভাগ্যে কি হবে না রে? ওরে রূপ রঘুনাথের কৃপা।
ভক্তগণ দেখুন, গৌরাঙ্গ বলিতে হয় পুলক সমীর, হরি হরি বলিতে নয়নে বহে নীর। আর কবে নিতাই চাঁদের করুণা হবে, আর বিষয় ছাড়িয়া মন তুচ্ছ কবে হবে? বিষয় ছাড়িয়া মন শুদ্ধ কবে হবে? এই জগতে বিষয় বাসনা ত্যাগ করে আমার দেহটা কখন শুদ্ধ হবে বৈষ্ণবগণ আমি জানি না। হরি বল। যতদিন পর্যন্ত সাধুগুরু বৈষ্ণবের কৃপা হবে না, যতদিন পর্যন্ত রূপ সনাতনের কৃপা হবে না, ততদিন পর্যন্ত আমার দেহটা কৃষ্ণ সেবায় লাগবে না। হরি বল। তাই তো পদকর্তা বললেন, রূপ রঘুনাথ পদে রোপ করো আশ, প্রার্থনা করো সদা নরোত্তম দাস।
এই যে আজকে আমরা বাংলার বুকে হরিনাম সংকীর্তন এখানে মহাযজ্ঞ পেয়েছি ভক্তগণ, একমাত্র নরোত্তম ঠাকুরের কৃপার ফলে। যদি নরোত্তম ঠাকুর না আসতেন তাহলে বাংলার বুকে এমন করে সংকীর্তন প্রতিষ্ঠা হতো না। হরিবল জয় রাধে। যেখানে নরোত্তম ঠাকুর একাধারে 7 দিন রাজশাহী জেলার কেতুড়ি গ্রাম পদ্মা নদীর তীরে ব্রজবাসীর কৃপা নিয়ে, ব্রজবাসীর আশীর্বাদ নিয়ে সেখানে এসে 7 দিন ব্যাপী যজ্ঞ করেছিলেন, হরিনাম সংকীর্তন করেছিলেন। যেই সংকীর্তনে আমার মহাপ্রভু নিজ গুণে কৃপা করে নিজে সব পাশদে সেখানে 7 দিন অবতীর্ণ করেছিলেন। হরিবল জয় রাধে। আমরা জগতে তো ভাগ্যবান ভক্তগণ, এই বাংলার বুকে 7 দিন নরোত্তম ঠাকুর কি করেছিলেন? হরিনাম যজ্ঞ করেছিলেন। সেখানে আমার মহাপ্রভু উপস্থিত ছিলেন রাজশাহী জেলার কেতুড়ি গ্রাম পদ্মা নদীর তীরে। এই জন্য নরোত্তম ঠাকুরের কারণে কিন্তু আমরা হরিনাম মহাযজ্ঞ পেয়েছি ভক্তগণ। নাহলে কিন্তু বাংলার বুকে এমন করে হরিনাম মহাযজ্ঞ হতো না। যার কথা না বললে হয় না, যদি আমার অদ্বৈত প্রভু না আসতেন তাহলে কিন্তু আমার মহাপ্রভু আসতেন না, আর মহাপ্রভু না আসলে কিন্তু হরিনাম যজ্ঞ আমরা পেতাম না, কৃষ্ণ নাম জগতে পেতাম না। এখন মহাপ্রভুকে এনেছেন আমার অদ্বৈত আচার্য। আমরা জানি 12 বৎসর আরাধনা করে সাধনা করে আমার জগতে আমার মহাপ্রভুকে এনেছেন ভক্তগণ। এই যে আজকের তিথি, এমন একটা তিথিতে আমরা সবাই একত্র হয়েছি ভক্তগণ। আমি বলবো এটা আমাদের বহু জন্মের সুকৃতি, এটা আমাদের বহু জন্মের ভাগ্য। বহু জন্মের ভাগ্যের ফলে আজকে যার অঙ্গনে আমরা মিলিত হয়েছি উনি তো ভাগ্যবান, আর উনার ভাগ্যে আমরা জগতে ভাগ্যবান হয়েছি। হরিবল জয় রাধে। যার অঙ্গনে বসে আমার গৌর হরির জন্মতিথিতে, আমার মহাপ্রভুর আবির্ভাব তিথিতে আমরা বসে যে একটু নয়ন জলে কাঁদতে পারছি আমার গৌর বলে। হরিবল জয় রাধে। এই সুযোগটা করে দেওয়ার জন্য, আজকে এই আয়োজনটা করার জন্য আজকে যিনি আয়োজন করেছেন আমরা উনার চরণে শতকোটি ধন্যবাদ নিবেদন করছি। হরিবল। তাই ভক্তগণ দেখুন, অদ্বৈত প্রভু কেমন করে ধরাধামে আমার মহাপ্রভুকে আনলেন। নামযজ্ঞ লীলা পরিবেশন করতে হলে, নাম মাহাত্ম্য লীলা পরিবেশন করতে হলে আমার অদ্বৈত প্রভুর গুণগান কীর্তন করতে হয়। হরিবল। তাহলে কিন্তু নামযজ্ঞ লীলা সম্পূর্ণ হয় না। তাহলে দেখা যাক আমার অদ্বৈত প্রভু কেমন করে ধরাধামে আমার মহাপ্রভুকে আনলেন। হরিবল। অগয়াসিয়া অদ্বৈত ওরে সন্মুখে দেখিতে পায় রে।
আসিয়া অদ্বৈত
নিতাই গৌর হরি।
দেখিতে পায়।
ও আসিয়া, আসিয়া অদ্বৈত রায়
সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায়
সম্মুখে দেখিতে পায়।
আসিয়া।
নিতাই নিতাই ভাই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14। বলো ভাই গৌর নিতাই, বলো ভাই গৌর নিতাই, গৌর, গৌর, বলো, বলো ভাই গৌর নিতাই, নিতাই, নিতাই ভাই, নিতাই, নিতাই ভাই, নিতাই, নিতাই।
ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া।
নিতাই, নিতাই ভাই, তাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, তাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, ঝা ঝা, উর উর ঝা ঝিনা, তেনে তেটে, ধাঙ্গেনা তুন্না তরগড় তাক্রান্ত তরগড়, ধাঙ্গেনা তুন্না তরগড় তাক্রান্ত তরগড়, ধু তরগড় তাক্রান্ত তরগড়, ধু তরগড় তাক্রান্ত তরগড়, তাক্রান্ত ধ, তাক্রান্ত ধ, তাক্রান্ত।
ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া।
নিতাই নিতাই ভাই, ঝা, কি না কি ঝিনা, ঝা, কি না কি ঝিনা, ঝা, ঝা, উরুর ঝা ঝিনা, ত্রেনে তেটে, ধা, গেনে ধা ধা গেনে, ধা ত্রে গেনে তাক, ধা ত্রে গেনে তাক, ধি ত্রে গেনে তাক, ধা ত্রে গেনে, ধিন্দর ধিন্দর না ধিন্দর, ত্রে গেনে গদি গেনে ধা ধা, ত্রে গেনে গদি গেনে ধা ধা, ত্রে গেনে।
ও আসিয়া, ও কি আসিয়ায় দ্বৈত রায়, সম্মুখে দেখিতে পায়। ও আসিয়ায়।
নিতাই নিতাই ভাই, তাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, তাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, ঝা ঝা উরুর ঝা ঝিনা, তেনে তে তে ঝিনা কো ঝিনা কো না কির ঝিনা, ঝিনা কো ঝিনা কো না কির ঝিনা, ঝা ঝা উরুর ঝা ঝিনা, তেনে তে তে ধা গেনে ধা ধা গেনে ধা তক তক দিগি তে তে তক তে তে তক ধিঙ্গর ধিঙ্গর না ধিন তক তক দিগিনে ধা ধা তক তক দিগিনে ধা ধা তক তক দিগিনে।
আসিয়ায়, ও কি আসিয়ায় দ্বৈত রায়, সম্মুখে দেখিতে পায়। ও আসিয়ায়, ও কি আসিয়ায় দ্বৈত রায়, সম্মুখে দেখিতে পায়। ও আসিয়ায়।
নিতাই নিতাই ভাই, চাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, তাকুর ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, ঝা ঝা উরুর ঝা ঝিনা, তেনে তে তে ধ তে তে গিগি তে তে কোতা কোতা গিগি তে ধুমা তে গিগি তে তে কোতা কোতা গিগি কোতা গিগি তে তে কোতা গিগি তে তে তা তে তে থুমনা ত্রে ত্রে তাক্রান্ত ধা তাক্রান্ত ধা তাক্রান্ত।
ও আসিয়ায়, ও কি আসিয়ায় দ্বৈত রায়, সম্মুখে দেখিতে পায়। ও আসিয়ায়।
নিতাই নিতাই ভাই, তাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, তাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, ঝা ঝা উরুর ঝা ঝিনা, তেনে তে তে শ্রীকৃষ্ণ চৈতন্য পতিত পাবন কুলস নাশন, ধন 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 জন মৃদঙ্গ বাজে, ধন জন ধন জন মৃদঙ্গ বাজে, ধাই নিথি নিথি দাই, ধাই নিথি নিথি দাই, বল বল ভাই গৌরানি তাই, বল বল ভাই কানাই বল, নিতাই নিতাই ভাই, নিতাই নিতাই ভাই, নিতাই নিতাই।
ও আসিয়ায়, ও কি আসিয়ায় দ্বৈত রায়, সম্মুখে দেখিতে পায়। ও আসিয়ায়, ও কি আসিয়ায় দ্বৈত রায়, সম্মুখে দেখিতে পায়। ও আসিয়ায়।
নিতাই নিতাই ভাই, চাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, যা যা ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, ঝা ঝা উরুর ঝা ঝিনা, তেনে তে ধিন তেরে কর তাক তাক তেরে কর তাক ধিন তেরে কর তাক তাক তেরে কর তাক তেরে কর তাক তাক তেরে কর তাক ধা ধিন তেরে কর তাক ধা ধিন তেরে কর তাক ধা ধিন তেরে কর তাক।
ও আসিয়ায়, ও কি আসিয়ায় দ্বৈত রায়, সম্মুখে দেখিতে পায়। ও আসিয়ায়।
নিতাই নিতাই ভাই, তাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, তাক ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা, ঝা ঝা উরুর ঝা ঝিনা, তেনে তে তে ঝিনা তে না গুর গুর ঝিনা তাক রাম তাক গুর ঝিনা তে না গুর গুর ঝিনা তাক রাম তাক গুর তাক রাম থা থা তাক রাম থা থা ক্রান্ত।
ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া।
নিতাই নিতাই ভাই যাক জিনা জিনা না জিনা জিনা তাকুর জিনা জিনা না জিনা জিনা যা যা গুরুর ঝাঝিনা ত্রেনে টেটে বৃন্দাবন জন রাধা কৃষ্ণ যুগল শ্রীচরণ নিতাই নিতাই বলো ভাই। মৃদঙ্গ বাজত গণ গণ নাচত আরো যেন মৃদঙ্গ ধান মৃদঙ্গ ধান মৃদঙ্গ ধান মৃদঙ্গ।
ও আসিয়া, ও কই আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া।
নিতাই নিতাই ভাই যাক জিনা জিনা না জিনা জিনা তাকুর জিনা জিনা না জিনা ঝা ঝা গুরুর ঝা জিনা ত্রেনে টেটে কত ডগি ঘিজড়ে কথা কথা ঘিঘিজড়ে ধুমা কেটে ঘিঘিজড়ে কথা কথা ঘি কথা ঘিঘিজড়ে কথা ঘিঘিজড়ে তা তা ত্রুনা ত্রে ত্রে তা ক্রান্ত ধাত ক্রান্ত ধাত ক্রান্ত।
ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া।
নিতাই নিতাই ভাই যাক জিনা জিনা না জিনা জিনা তাকুর জিনা জিনা না জিনা জিনা যা যা গুরুর ঝা জিনা ত্রেনে তেটে কো কো কৃষ্ণ কথা ললিতা বিশাখা কৃষ্ণ কথা বলো না ধাকড়ে নাকড়ে তাকড়ে নাকড়ে ধাকড়ে নাকড়ে তাকড়ে ধাকড়ে নাকড়ে তাকড়ে নাকড়ে ধাকড়ে নাকড়ে তাকড়ে ধা কত্তরে করে ধৈতরে করে কত্তরে করে ধৈতরে কত্তরে করে ধৈতরে ধৈনা তনে ধা ধৈনা তনে ধা ধৈনা।
ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া, ও কি আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়। ও আসিয়া।
হায় হায় অবতী রবতী কাঙ্গালের প্রতি হারে।
ও আসিয়া।
ওরে ডাঙ্গরে নাগরে নাগে ডাঙ্গরে নাগরে নাগে।
ও আসিয়া।
ওরে আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়।
ও আসিয়া।
ওরে অগতির অগতি কাঙ্গালের প্রতি হারে।
ও আসিয়া।
ওরে
আসিয়া অদ্বৈত রায় সম্মুখে ওরে আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়।
কলি ঘোর বড় অন্ধকার।
কলি গুরু মোর অন্ধকার।
আর নাই হরি ভক্তির লেশ, মায়ামুগ্ধ সর্বদেশ।
নাই হরির ভক্তি লেশ, মায়ামুগ্ধ সর্বদেশ।
শ্রী অদ্বৈত ভাবে মনে মনে গো।
ওরে শ্রী অদ্বৈত ভাবেন মনে মনে গো। ওরে এবার শ্রী অদ্বৈত ভাবেন মনে মনে।
আরে একাই আমি কি করিব, দোসর বা কোথায় পাব?
ওরে একাই আমি কি করিব দোসর বা কোথায় পাবো?
একাই আমি কি করিব, দোসর বা কোথায় পাবো?
ওরে একাই আমি কি করিব, দোসর বা কোথায় পাবো?
অদ্বৈত বলে কি করি উপায় গো?
ওরে অদ্বৈত বলে কি করি
উপায় গো?
অদ্বৈত বলে কি করি উপায়?
অদ্বৈত বলে কি করি উপায়?
বলি হেন কালে আচম্বিত, হরিদাস উপনীত।
ওরে হেন কালে আচম্বিত,
হরি বল, হেন কালে আচম্বিত, হরিদাস উপনীত।
ওরে হেন কালে আচম্বিত, হরিদাস উপনীত।
তাহা দেখি হৃদয়ে উল্লাস গো।
বলি তাহা দেখি হৃদয় উল্লাস গো।
বলি তাহা দেখি হৃদয়ে উল্লাস।
তাহা দেখি হৃদয় উল্লাস।
বলি ভালো হইল আইলাই তুমি, পাপড়ে পইড়াছি আমি।
ওরে ভালো হইল আইলা তুমি, পাপড়ে পইড়াছি আমি।
বলি ভালো হইল আইলাই তুমি, পাপড়ে পইড়াছি আমি।
ওরে ভালো হইল আইলা তুমি, পাপড়ে পইড়াছি আমি।
আমার প্রভুরে আনিতে কোন সূত্র গো।
আমার প্রভুরে আনিতে কর সূত্র গো, আমার প্রভুরে আনিতে কর সূত্র।
ওরে তুলসী মঞ্জুরির জলে তার সম গঙ্গার জল।
তুলসী মঞ্জুরি জল তার সহ গঙ্গা জল।
বলি তুলসী মঞ্জুরির জল তার সম গঙ্গার জল।
তুলসী মঞ্জুরি জল তার সহ গঙ্গার জল।
কৃষ্ণ বলে দেহ নিজ শিরে গো।
ওরে কৃষ্ণ বলে দেহ নিজ শিরে গো।
বলি কৃষ্ণ বলে দেহ নিজ শিরে।
ওরে কৃষ্ণ বলে দেহ নিজ শিরে।
অগো নিজ শিরে মন্ত্র করি আরাধে শ্রী গৌর হরি।
ওরে নিজ শিরে মন্ত্র করি আরাধে শ্রী গৌর হরি।
নিজ শিরে মন্ত্র করি আরাধে শ্রী গৌর হরি।
নিজ শিরে মন্ত্র করি আরাধে শ্রী গৌর হরি।
অদ্বৈত বলে এসো ব্রজনাথ গো।
ওরে অদ্বৈত বলে আইসো ব্রজনাথ গো।
বলি অদ্বৈত বলে এসো ব্রজনাথ।
অদ্বৈত বলে
আইসো ব্রজনাথ।
বলি দাস বৃন্দাবনে কয়, আর নাই সে মনের ভয়।
ওরে দাস বৃন্দাবনে কয়, আর নাই সে মনের ভয়।
দাস বৃন্দাবনে কয়, আর নাই সে মনের ভয়।
ওরে দাস বৃন্দাবনে কয়, আর নাই সে মনের ভয়।
গৌর আইলা নদিয়া নগরে গো।
আমার গৌর
উলুধ্বনি, উলুধ্বনি, হরি বল।
আমার
গৌর আইলা নদিয়া নগরে।
গৌর আইলা নদিয়া নগরে।
বলি ভাবের গৌর নদিয়া এলো।
ভাবের গৌর নদিয়া এলো।
ভাবের গৌর নদিয়া এলো।
ভাবের গৌর নদিয়া এলো।
সবাই প্রেমানন্দে হরি বলো গৌর নদিয়া এলো।
প্রেমানন্দে হরি বলো, ভাবের গৌর নদিয়া
সবাই প্রেমানন্দে হরি বলো, ভাবের গৌর নদিয়া এলো।
প্রেমানন্দে হরি বলো, ভাবের গৌর নদিয়া।
সবাই প্রেমানন্দে হরি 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 বলো।
সবাই প্রেমানন্দে হরি হরি বলো।
ভাবের গৌর নদিয়া।
হরি প্রেমানন্দে হরি বলো।
ভাবের গৌর নদিয়া।
হরি প্রেমানন্দে হরি বলো। ওরে ভাবের গৌর নদিয়া এলো।
হরি বল। ভক্তগণ, সাধুগুরু।